আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি বাচ্চাদের জন্য আরেকটি নতুন খাবারের রেসিপি নিয়ে চলে আসছি। এই খাবারটি হবে বাচ্চাদের জন্য স্বাস্থ্যসম্মত, পুষ্টিকর এবং মজাদার। একটি বাড়ন্ত শিশুদের জন্য প্রতিনিয়ত পুষ্টিকর খাবার দেওয়া উচিত। তো এর জন্য আমরা মায়েরা চিন্তিত থাকি কোন খাবার দিলে বাচ্চারা সকল প্রকার পুষ্টি গুণাগুণ পেয়ে যাবে। তো তেমনই একটি খাবারের রেসিপি নিয়ে আমি আজকে হাজির হয়েছি। এই খাবারটি বাচ্চাদের ওজন বৃদ্ধির পাশাপাশি মস্তিষ্ক বৃদ্ধি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করবে। এই খাবারটি তোমরা ৭ মাস বয়সী শিশুদের থেকে শুরু করে ৩ বছর বয়সী বাচ্চাদেরকে বানিয়ে অনায়াসে খাওয়াতে পারো। তো চলো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। রেসিপিটি শুরু করার আগে তোমাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। আমি একটি মিষ্টি আলু নিয়ে নিয়েছি। পুষ্টিবিদদের মতে মিষ্টি আলু হচ্ছে সুপার ফুড, যেটা হচ্ছে বাচ্চাদের জন্য অনেক বেশি উপকার এবং বড়দের জন্য অনেক বেশি উপকার। এমনি আলু থেকে মিষ্টি আলুর পুষ্টি গুণাগুণ অনেক, যা আমরা বাচ্চাদেরকে দিতে পারি। তো মিষ্টি আলুতে রয়েছে fibre, vitamin C, E, calcium, iron, potassium, যা শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করবে, রক্ত স্বল্পতা প্রতিরোধ করতে সহায়তা করবে। তো এখানে আমি মিষ্টি আলুকে ৪ টুকরো করে নিয়েছি। এরপর আমি একটি পাত্রে পানি দিয়ে দিব, মিষ্টি আলুগুলোকে আমি ভালোভাবে সিদ্ধ করে নিব। তো এখানে আমি মিষ্টি আলুগুলোকে দিয়ে দিলাম। তো এরপর আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আমি এরপর একটি ঢাকনির সাহায্যে মিষ্টি আলুগুলোকে একটু সেদ্ধ করে নিব। তো এখন আমি দেখব আমার মিষ্টি আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো আমি একটি কাঁটা চামচের সাহায্যে মিষ্টি আলুগুলোকে চেক করে নিব। তো আমার এখানে মিষ্টি আলু সেদ্ধ হয়ে গিয়েছে ভালোভাবে। তো এরপর আমি একটি প্লেটে মিষ্টি আলুগুলোকে তুলে নিব। তো এখানে যে পানিটা আছে সেটা আমি পরে ব্যবহার করব রান্নাতে। তো এখানে আমি প্লেটে মিষ্টি আলুগুলো নিয়ে নিলাম। এরপর আমি একটি কাঁটা চামচের সাহায্যে মিষ্টি আলুগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিব। তোমরা চাইলে দুধ বা পানি দিয়ে মিষ্টি আলুগুলোকে ব্লেন্ডারও করে ফেলতে পারো। আমার এখানে ম্যাশ করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি চুলায় একটা প্যান দিয়ে দিব। এখানে আমি সামান্য পরিমাণ এখন ঘি দিয়ে দিব। তোমরা চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারো। পুষ্টিবিদদের মতে বাচ্চাদেরকে প্রতিদিন ১ চামচ করে ঘি খাওয়ানো উচিত। ঘি খাওয়ালে বাচ্চাদের দাঁত এবং হাড় মজবুত হয়। প্রতিদিন ১ চামচ ঘি বাচ্চার দৈনিক ক্যালোরির চাহিদা পূরণ করতে সহায়তা করবে। তো এই পর্যায়ে আমি ১ চামচ ওটস নিয়ে নিব। তোমরা তোমাদের বাচ্চাদের চাহিদা অনুযায়ী এখানে ১ চামচের বেশিও নিতে পারো। তো ওটসটাকে আমি ভালো মতো ১ থেকে ২ মিনিটের মতো ভেজে নিব। তোমরা চাইলে এখানে ওটসের পরিবর্তে চিরাও দিতে পারো। তো এ পর্যায়ে আমি এখানে ১ কাপ গরুর দুধ দিয়ে দিব। এখানে যে সকল বাচ্চারা ফর্মুলা দুধ খায় এখানে দুধের পরিবর্তে পানি দিয়ে দিব। তো এখন আমি ভালোভাবে ওটসটাকে মিশিয়ে নিব এবং সামান্য পরিমাণ এখানে লবণ অ্যাড করব। যে সকল বাচ্চাদের বয়স ১ বছরের নিচে এখানে লবণ দেওয়া যাবে না। তো এই পর্যায়ে আমি যে মিষ্টি আলুটা ম্যাশ করে রেখেছিলাম এখানে সেটা দিয়ে দিব এবং অনবরত নাড়তে থাকবো, কারণ মিষ্টি আলুটা একটু আঠালো, যার কারণে দুধের সাথে মেশাতে একটু সময় লাগবে। তো একটু সময় নিয়েই করতে হবে।
বাচ্চাদেরকে আমরা ৬ মাস থেকে মিষ্টি আলুটাকে পিউরি করে দিতে পারি, কারণ হচ্ছে যেহেতু মিষ্টি আলু সুপারফুড, তো বাচ্চাদের ওয়েট গেইন করতে সহায়তা করবে। এর জন্য আমরা চাইলে বাচ্চাদেরকে প্রতিদিন মিষ্টি আলু খাওয়াতে পারি। তো এই পর্যায়ে আমার মিষ্টি আলুটা ভালোভাবে দুধের সাথে মেশানো হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি কিশমিশ নিয়ে নিয়েছি ৪ থেকে ৫টা, সেগুলোকে আমি কেচি দিয়ে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। তো এখানে আমি কিশমিশটা দিয়ে দিলাম। তো এ পর্যায়ে আমি একটা ডিম ফেটিয়ে রেখেছিলাম, মুরগির ডিম। তোমরা চাইলে এখানে কোয়েল পাখির ডিমও ব্যবহার করতে পারো। তো ডিমটাকে আমি আস্তে আস্তে দিব এবং অনবরত নাড়তে থাকবো, কারণ হচ্ছে ডিমটা দেওয়ার সাথে সাথে অনবরত না নাড়লে দলা পেকে যেতে পারে। চিকিৎসকের মতে প্রতিদিন বাচ্চাদেরকে একটি করে ডিম খাওয়ানো উচিত। বাচ্চার বয়স যদি ৭ থেকে ৮ মাস হয়, তো এখানে শুধুমাত্র ডিমের কুসুমটা দিব, সাদা অংশটা দিব না। তো এই পর্যায়ে আমার দেখো ঘন হয়ে আসছে খাবারটি। তোমরা তোমাদের বাচ্চাদের চাহিদা অনুযায়ী ঘন পাতলা করে নামিয়ে নিবে। তো আমি যেহেতু একটু ঘন খাওয়াবো, এই জন্য আমি একটু ঘন করে নিয়েছি। তো এখানে আমি খাবারটা নামানোর পরে এখানে আমি সামান্য পরিমাণ বাটার অ্যাড করব। বাটার দেওয়াতে খাবারের সুস্বাদু বেড়ে যায়, তো এই জন্য আমি একটু বাটার দিয়ে দিলাম। তো এই পর্যায়ে আমি ১ চামচ প্রোটিন পাউডার মানে বাদাম গুঁড়ো দিয়ে দিয়েছি। বাদাম গুঁড়ো খাওয়ালে বাচ্চাদের মস্তিষ্ক বৃদ্ধি, পাশাপাশি ওজনও বৃদ্ধি করবে। আমার চ্যানেলে বাদাম গুঁড়ো করার সঠিক পদ্ধতি দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো এই হলো আমার আজকের রেসিপি, যেটি তোমার বাচ্চাদেরকে খাওয়ালে বাচ্চাদের ওজন বৃদ্ধি, পাশাপাশি মস্তিষ্ক বৃদ্ধি, স্মৃতিশক্তি বৃদ্ধি এবং হজম শক্তি বৃদ্ধি করতে সহায়তা করবে। এবং এই খাবারটি তোমরা যে কোনো একবেলায় সকাল বা বিকালে দিতে পারো। তো আমার এই আজকের রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। তো আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ।